পুকুর ভরাটের প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বাসিন্দাদের। পুরুলিয়া শহরের তিন নম্বর ওয়ার্ডের মাস্টারদা সূর্য সেনপল্লীর ওই পুকুরটি অবস্থিত। ভূমি সংস্কার দপ্তরের এবং স্থানীয় প্রশাসনের দুর্নীতির অভিযোগে বিক্ষোভ দেখান বাসিন্দারা। ঘটনাস্থলে পুরুলিয়া সদর থানার পুলিশ পৌঁছায়। স্থানীয় কাউন্সিলর বাসিন্দাদের দাবিকে সমর্থন জানান।
এইখানে সূর্যসেন পল্লীতে তিন নম্বর ওয়ার্ডের মধ্যে একটি বাঁধ আছে, সেই বাঁধটি কামার বাঁধ নামে পরিচিত এবং বর্তমানে সেটা অধিকারীদের বাঁধ, আগে এটা কর্মকারদের বাঁধ ছিল। তো বেশ কিছুদিন আগে সূর্যসেন পল্লীর কমিটির তরফ থেকে পৌরসভাকে একটি চিঠি করা হয় যেটা জল বার করা হচ্ছে এবং আশঙ্কা প্রকাশ করেছিলেন ওনারা যে এটা হয়তো ভরাট করে এটার মধ্যে কিছু কনস্ট্রাকশন হবে। তো সঙ্গে সঙ্গে তখন আমরা পৌরসভার তরফ থেকে চেয়ারম্যান আমাকে বলল যে ব্যাপারটা দেখো এবং ইঞ্জিনিয়ার পাঠাও। আমরা সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলাম এবং আমরা এডিএম ডিএলআরওর কাছে স্ট্যাটাসটা জানতে চেয়েছিলাম এবং বিএলআরওর কাছেও স্ট্যাটাসটা জানতে চেয়েছিলাম যে বর্তমানে এটা স্ট্যাটাস কী। তো ওনারা জানালেন আমাদেরকে বা চিঠি দিয়ে যে এটা কোর্টের অর্ডারে নাকি এটা কমার্শিয়াল বাস্তু হয়েছে, এটা ওনারা বললেন আমাদেরকে। সেই চিঠির কপি আমাদের কাছে আছে এবং সূর্যসেন পল্লীর যারা কমিটির লোকজন ডেপুটেশন দিয়েছিলেন, সঙ্গে আমিও এই ডেপুটেশনে ছিলাম চেয়ারম্যানের কাছে এবং সেই কপি আমাদের কাছে চেয়েছিলেন ওনারা এবং আমরা মোটামুটি দু চার দিনের মধ্যেই রামকৃষ্ণ দা আমাকে বলেছিলেন, জিতেন মণ্ডল বলেছিলেন, আমরা সেই কপি ওনাদেরকে হ্যান্ড ওভার করেছি এবং আমরা বলেছি যে আগামী দিনে আপনাদের যা যা লিগেল সাইডে যা যা আপনার আমাদের হেল্প প্রয়োজন, যদি মেদিনীপুরে গ্রিন ট্রাইব্যুনালে যাওয়ার যে কথা চেয়ারম্যান সাহেব বলেছিলেন, আমরাও বলেছি, হাইকোর্টে যাওয়ার কথা বলেছি এবং সেখানে গেলে যা যা অ্যাসিস্ট দরকার আমরা পৌরসভার থেকে তাই তাই অ্যাসিস্ট করব।
সেটা সূর্যসেন পল্লী মধ্যে অবস্থিত আমাদের কামার বাঁধ, এখানে মানুষের ব্যবহারের জন্য ছিল এটা দীর্ঘদিন ধরে, কিন্তু এটা রূপান্তর ঘটিয়ে বাঁধের মালিক তারা এটা কমার্শিয়াল বাস্তু করেছে আমাদের ওই ভূমি দপ্তরের মদতে। কি করে হয় একটা পুকুর যেখানে জনগণের ব্যবহার্য, সেটা ভারত স্বাধীনের আগে পুকুর, সেই পুকুরটাকে কি করে কমার্শিয়াল বাস্তু রূপান্তর করেন এবং এটাতে কিভাবে ঘটিয়েছেন এটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে।
ভারত স্বাধীনের আগের পুকুর,
যিনি করেছেন এডিআর কি ADR ADM LRO এটা করেছেন, এটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে।
ADM LRO.
আমরা দুর্নীতির তদন্ত চাই এবং প্রশাসন, জেলা প্রশাসন এটা ব্যবস্থা নিক। আমরা সর্বোচ্চ মহলে জানিয়েছি, সর্বোচ্চ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী nine one three seven zero nine one three seven zero দিদিকে বলতে ফোন করে অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু কোনো এখনও পর্যন্ত আমরা পদক্ষেপ পাইনি প্রশাসনের তরফ থেকে। আমরা S D L R O, D L R O, land land reforms এবং জেলা প্রশাসন, আমাদের সর্বোচ্চ জেলা শাসক মহাশয় সবাই জানেন, পুর প্রশাসন জানেন, স্থানীয় কাউন্সিলর আমাদের সাথে আছেন। এগুলো বিহিত ব্যবস্থা হোক। মানুষ আজ রাস্তায় দাঁড়িয়েছে, এখানে আবাল বৃদ্ধ বনিতা সূর্যসেন পল্লীর সবাই রাস্তায় দাঁড়িয়েছেন। প্রশাসনের কাছে আমাদের বার্তা আপনারা পৌঁছে দিন, আপনাদের কাছে এটাই আমাদের আবেদন।
তাদের ভূমিকা, তারা আমাদের মাননীয় সাংসদ মহোদয় এসেছিলেন কিছুদিন আগে, তিনি দেখে গেছেন সরজমিনে এবং তিনি দেখে যাওয়ার পর আমাদের জেলাশাসক মহোদয়কে চিঠি করেছেন। তার চিঠির কপি আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু তা সত্ত্বেও জেলাশাসক মহাশয় কোনো রকম কোনো পদক্ষেপ সেরকম পায়নি। নাহলে এই পুকুরটা এত হাজার হাজার ট্রাক্টর এই কত কয়েকদিনে কান ঝালাপালা হয়ে গেছে মানুষ প্রতিবাদ মানু মানে অন্যায় অবিচার যখন অত্যাচার সহ্যের মাত্রা ছাড়াই যায়, তখন মানুষ, দুর্বল মানুষ কিভাবে রুখে দাঁড়ায় তার আজ প্রতিফলন এই সূর্যসেন পল্লী। আজ ঘুম হয়নি রাত্রে, ভোর থেকে চলছে। বাচ্চা এখানে অনেক বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ আছে, রুগী আছে, দিন রাত ট্রাক্টর চলছে প্রশাসনের মদতে। পুরসভা জানেন ভালো করে, আমাদের কাউন্সিলর আছেন, বাধা দিতে পারেননি। এটা তো পুরসভা এগিয়ে আসা উচিত ছিল, এটাকে বাধা দেওয়া দরকার ছিল। এটা পুকুরকে কী করে ভরাট করছে, এটা পুরসভার বেশি
পুরসভা কাজটাকে বন্ধ রাখতে পারতো, এটা পারতোই।
প্রশাসন পুরসভা কাজটাকে বন্ধ রাখতে পারতো। আর আমাদের বলছেন পুকুর ভরাট চলবে না, কিন্তু কি করে পুকুর ভরাট হচ্ছে? Jiten Mondal.
Bureau report, Bengal Views.